হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন ভাজা হচ্ছে, কি ভাজা হচ্ছে, এগুলা মুরগির লেগ পিস। আজ কুরবানি ঈদের চতুর্থ দিন, বাসায় আজকে মুরগির রোস্ট, বিফ বিরিয়ানি, সাথে মোজো। সেইভাবে ভাজা হচ্ছে, মনে হচ্ছে খুব টেস্ট হবে। তো বন্ধুরা সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিও দেখতে।
বেশি হয়েছে না তেল? তেল বেশি হয়েছে না?
দেন তেল একটু বেশি হলে সমস্যা আছে।
না, তেল খাওয়া যাবে না।
যেই তেলটা দিয়ে ভাজা হয়েছিল ওই তেলটা অনেকটা রয়ে গেছে, ওইটা আবার দিয়ে দেওয়া হয়েছে। এরপর দিয়ে দেওয়া হবে
এই যে পেস্ট, পেঁয়াজের পেস্টটা,
পেঁয়াজটা দেন। হ্যাঁ, তারপর এখন এটা কি, ও প্রথমে দেন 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 পেঁয়াজের পেস্ট দিয়ে দেওয়া হলো, পেঁয়াজ বাটা,
পেঁয়াজের পেস্ট পানি।
এরপর দিয়ে দিল রসুন বাটা। আম্মুরে আমি হেল্প করতেছি একটু নাড়াচাড়া দিয়ে, কারণ এক হাতে সব দেওয়া সম্ভব না। দিয়ে দিল তেজপাতা, এরপর আদা বাটা। আসলে আমাদের ফ্রিজে সবসময় আদা বাটা রসুন বাটা একদম একবারে করে রাখা দেয় আম্মু, কারণ দেখা যায় সবসময় আসলে এখন আর আগের মতো বাইটা আসলে খাইতে চায় না কেউ, এই জন্যে ব্লেন্ডার দিয়ে সবাই ফ্রিজে রাইখা দেয়। এর জন্য আর কি যখন যেটা ইচ্ছা রান্না করে খাওয়াইতে পারে, খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায়।
সবটা দিলে খাওয়া দেবো,
এটা হলো প্রযুক্তির কারিশমা।
সবটা লাগবে। বাচ্চা।
গেল।
আর একটু ভাজা ভাজা হইলে ভালো হবে আর কি, না হইলে পেঁয়াজের কাঁচা গন্ধটা থেকে যাবে।
আদাটা পরে দেওয়া।
আসলে এটা খুব গরমে তেল আর পানির মিশ্রণে ছিঁড়ে ছিঁড়ে উঠতেছে, হাতে লাগার সম্ভাবনা। হয়েছে হয়েছে, দিয়ে দেন দিয়ে দেন। ও দেন দেন দিয়ে দেন তাহলে। হ্যাঁ, আম্মু খুব সুন্দর করে কিন্তু রোস্ট রান্না করে, খাইতে সত্যি অসাধারণ লাগে। ওইটা ওইটা না, ওইটা তো ইয়া।
পরে দিতে
তো আমরা এখানে দইয়ের পরিবর্তে গুঁড়া দুধ ব্যবহার করব,
সব দিয়ে দিলে
কারণ আমার মতে গুঁড়া দুধ আসলে ভালো লাগে বেশি। এখন রোস্টের মশলাটা দিয়ে দেওয়া হইতেছে। হয়েছে, দেন দেন, আরো লাগবো না?
বেশি দিলে
তো একটুখানি টেস্টি সল্ট দেওয়া হইতেছে স্বাদের জন্য। হয়েছে, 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 হয়েছে। একটুখানি, হ্যাঁ হ্যাঁ মশলা দেন আর একটু, শিখে দেন না, এক জায়গায় দিতেছেন কেন?
আর দিতাম। আরে
হ্যাঁ,
পরে লারা দিলে।
এটা কি পেঁয়াজ বেরেস্তার লেগে নাকি?
হুম,
হ্যাঁ, বেরেস্তার জন্য পেঁয়াজ রাখা হয়েছে আলাদা, কোথায়
ও লাগবে না, রাস্তা লাগবে না।
বেরেস্তার জন্য না? ও সেই সুন্দরভাবে ঘন হয়ে গেছে।
দিয়ে দিয়ে
আর একটু ভালো করে এই যে এখানে ইয়েগুলো লাগে নাই, হুম, একটু ঝোল দিয়ে দিল, পানি দিয়ে দিল, নাহলে মশলাটা ভালোভাবে মিশবে না।
আপনি ভালো করে
রোস্টের কালারটা চলে আসছে। এবার এই যে দুধটা দিয়ে দিছে, এখন এটার সম্পূর্ণ ঘ্রাণটা, সবটাই ফ্লেভারটা আসলে পাওয়া যাবে। ধুয়ে ভালো করে সুন্দর করে দিয়ে দিয়েছে, একবারে সম্পূর্ণভাবে জাল হবে। এটাকে ভালোভাবে একদম চুবাই দিতে হবে যেন হয়েছে, আর জল দিয়ে না হয়েছে।
আপনি কিছু লবণ লবণ লবণ
আসলে ইলেকট্রিক চুলার উপরে রান্না করতেছে, যার কারণে এই কি বলে কড়াই শুধু ঘুরতেছে।
স্বাদ অনুযায়ী এখন একটু লবণ দিয়ে দিবে। আগেও লবণ দেওয়া হয়েছে ওই রোস্টের লেগ পিসগুলোতে, এখন আর একটু অল্প একটু দিয়ে দিল। আশা করতেছি রোস্টটা ভালোই লাগবে,
দিলে ভালো হতো না?
স্বাদ হবে ইনশাল্লাহ।
সল্টা
তো বন্ধুরা, আপনাদের সকলের ঈদের দাওয়াত থাকবে। আসলে অনেক ব্যস্ততার কারণে আপনাদেরকে দাওয়াত দিতে ভুলে গেছিলাম, তো এখন দাওয়াত দিচ্ছি। রোস্টটা পাকানো হচ্ছে, পাকানো হলে সবাই চলে আসবেন। রোস্ট, তারপর গরুর মাংসের বিরিয়ানি, বিরিয়ানি আগে রান্না হয়ে গেছে, এখন রোস্টটা রান্না হচ্ছে।
লবণ বেশি যাচ্ছি আছে, লবণ বেশি বেশি না,
তো বন্ধুরা সাথেই থাকুন একদম লাস্ট পর্যন্ত। একটু একটু টেস্ট করার জন্য দিল। লবণ বেশি হয়ে গেছে,
বেশি হয়েছে। হ্যাঁ দেখছো, বেশি হয়েছে, দিছি তো একটু বেশি হয়েছে।
দুইবার দিছেন, দুইবার দিছেন আমরা।
না না, একবার দিছি, একটু দিছি, অর্ধেক চামচ দিছি, অর্ধেক চামচ দিছি।
আচ্ছা যাই দিছেন হইব, পোলাও দিয়ে খেলে ঠিক হইব, সমস্যা নেই। বাইরে প্রচন্ড রোদ, আবহাওয়া খুব গরম।
হুম, এটা তো লবণ
ওদিকে ভাত পোলাও রান্না হইব? শুধু পোলাও রান্না হইতেছে, ভাত রান্না হবে না তাহলে তো ইয়ে হইতেছে, এটা ভাতের মতো হইব না? আচ্ছা, এখানে আবার এখানে কি মাখানো ভাত পোলাও না, ভাত পোলাও। তো বন্ধুরা সাথেই থাকুন লাস্ট পর্যন্ত। ফাইনালি হয়ে গেছে। ওয়াও, দেখতে সত্যি অসাধারণ লাগতেছে, সুন্দর একটা ঝোল হয়েছে, খাইতে আশা করি খুব ভালো লাগবে। আর বন্ধুরা আপনাদের তো দাওয়াত রইল, তাড়াতাড়ি চলে আসেন, না হলে আগে আগে না আসলে পাবেন না। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।